আমার এক সম্মানিত কাস্টমার আমার কাছ থেকে একটা ফ্রিজ নিয়েছিল, তার দুই বউ। আচ্ছা ভালো কথা, 5,000 টাকা জমা দিছে, দ্বিতীয় মাসে আবার 5,000 টাকা দিয়েছে। তৃতীয় মাসে কি হইলো, দুই বউ, এক বউ সে বিয়ে করছে, প্রথম বউ হচ্ছে জানে না, দ্বিতীয় বিয়ে করছে। তখন তাদের দুজনের জানাজানি হয়, ওই জামাই কেউ আনে, আনার পরে ওদের মধ্যে একটা বিশৃঙ্খলা, মারামারি মারামারি করতে যায়, আমার ফ্রিজটা একদম শেষ, ভাঙাচোরা শেষ। এখন আমার ফ্রিজের দাম হচ্ছে 60,000 টাকা, আমি পাইছি 10,000 টাকা, বাকি 50,000 টাকা কোথায় আমার? এখন আমি বললাম, তখন আমাদের শোরুমের লোকজন ওখানে গেছে, তখন আমার পক্ষ থেকে আমার ম্যানেজার বলেছে যে ভাই আপনাদের ফ্যামিলিগত ফাংশন আপনারা বুঝুন, আমাদের টাকাটা ভাই দিয়ে দেন। পরে বলছে আচ্ছা ভাই কালকে দেখতেছে, আগামীকালকে। তারপরে ওই জামাই কী করছে, ওই জামাই নাকি আরেকটা মেয়ের সাথে বাইকে গেছে, দুইটা বউ রেখে, মনে করেন। এখন দেখেন কি অবস্থা, এখন আমার ফ্রিজের টাকাটা কে দিবে? আচ্ছা ভালো কথা, আমার ম্যানেজার গেছে প্রথম বউয়ের কাছে যে আপু আপনাদের ফ্যামিলিতে কী হয়েছে জানি না, তো এখন আমার ফ্রিজটা যেহেতু ভেঙে ফেলেছেন টাকাটা দেন। বলছে তোমার কাছে আপনাদের কাছে কি ফ্রিজ আমি আনছি? আনছি আমার জামাই। তখন আমার ম্যানেজার বলছে আপনি তো গেছেন, গেলে কী হবে, টাকা কি আমি দেবো, আমি কি চাকরি করি? হয়ে গেল। দ্বিতীয় বউয়ের কাছে গেছে, যাওয়ার পরে হয়েছে কি, দ্বিতীয় বউকে বলে যে আমি তো ফ্রিজের ব্যাপারে জানি না। এখন হচ্ছে জামাই আমরা খুঁজি, জামাই ফোন ধরে বলে ভাই আমার দুই বউয়ের যে অত্যাচার, আমি চলে আসছি ভাই, আমি আরেকটা বিয়ে করছি। এখন আমাকে সমাধান দেন আপনারা, কি করা উচিত আমার? এই হচ্ছে ভাই ব্যবসার পরিস্থিতি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।